Banglar Bari প্রকল্পে যাদের নাম PWL তালিকায় রয়েছে বা পার্মানেন্ট ওয়েটিং লিস্ট তালিকায় রয়েছে, এই ভিডিওটি তাদের জন্য। 2024-এর ডিসেম্বর মাসে স্যাংশন বেনিফিশিয়ারি যারা ছিল তারা কিন্তু টাকা পেয়ে গেছে, আর PWL দের টাকা দেওয়ার কথা বলা হয়েছিল তারা পরের লটে পাবে। তো এইবার PWL beneficiary যারা এলিজেবল, যাদের এলিজেবল PWL beneficiary, তাদের এবার ভেরিফিকেশন হবে। সেই ভেরিফিকেশনটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে আমাদের নদিয়া জেলাতে। তো এই বিষয়টা নিয়েই আজকে আমরা আলোচনা করব। আমি আজকে যেটা দেখাবো সেটা বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমাদের নদিয়া জেলায় যে ভেরিফিকেশনটি শুরু হয়েছে সেই ভেরিফিকেশনের যে প্রতিবেদনটি বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে সেটি আপনাদের সঙ্গে দেখাবো, এবং যদি কোনো কিছু আপনাদের জানার থাকে তাহলে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেব। তো তাহলে আমি আমার স্ক্রিনে বর্তমান পত্রিকার সেই প্রতিবেদনটি ওপেন করে নিচ্ছি। দেখুন, প্রথমেই বলছে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় দফায় উপভোক্তাদের নথিপত্র যাচাই চলছে। নদিয়া জেলায় জোর কদমে চলছে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের কাজ। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এই দফায় জেলায় মোট 86,649 উপভোক্তা রাজ্য সরকারের থেকে গৃহ নির্মাণের আর্থিক সহায়তা পাবেন। ইতিমধ্যে প্রায় 48,000 উপভোক্তার নথিপত্র যাচাইয়ের কাজ শেষ হয়েছে। মানে 86,649 জন উপভোক্তার মধ্যে 48,000 উপভোক্তার নথিপত্র যাচাইয়ের কাজ কিন্তু শেষ হয়ে গেছে। নদিয়া জেলার অতিরিক্ত জেলাশাসক অনুপ কুমার দত্ত বলেন, আমরা উপভোক্তাদের নথি যাচাইয়ের কাজ করছি। দ্বিতীয় পর্যায়ে টাকা এলে তা দ্রুত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। জেলা প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, নথিপত্র যাচাইয়ের কাজ দ্রুততার সঙ্গে করা হচ্ছে, যাতে রাজ্য সরকার টাকা ছাড়লেই তা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া যায়। প্রশাসনের এক আধিকারিক জানিয়েছেন, অফিসাররা বাড়ি বাড়ি গিয়ে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্য সহ অন্যান্য নথিপত্র যাচাই করছেন। জেলার মধ্যে কৃষ্ণনগর 2, চাকদহ ও শান্তিপুর ব্লক এই কাজে উল্লেখযোগ্যভাবে এগিয়ে রয়েছে। অন্যদিকে চাপড়া, নাকাশিপাড়া ও করিমপুর 1 ব্লক কিছুটা পিছিয়ে পড়েছে। প্রশাসন জানিয়েছে, পিছিয়ে থাকা ব্লকগুলিতেও তৎপরতা বাড়ানো হয়েছে, যাতে গোটা জেলায় একসঙ্গে কাজ শেষ করা যায়। প্রসঙ্গত, নদিয়া জেলায় মোট 1,30,000 বেশি উপভোক্তা এই প্রকল্পের আওতায় আসবেন। এদের মধ্যে প্রথম দফায় 46,000 উপভোক্তার নাম ছিল, যারা অলরেডি কিন্তু টাকা পেয়ে গেছে।
রাজ্য সরকারের পক্ষ থেকে প্রত্যেক উপভোক্তাকে মোট 1,20,000 টাকা অনুদান হিসাবে দেওয়া হবে। উপভোক্তা অতিরিক্ত অর্থ ব্যয় করে আরো উন্নত মানের বাড়ি নির্মাণ করতে পারেন। জেলা প্রশাসনের আশা, খুব শীঘ্রই দ্বিতীয় পর্যায়ে আর্থিক সহায়তা দেওয়া শুরু হবে এবং প্রকল্পটি নির্ধারিত সময়ের মধ্যেই শেষ হবে। তাহলে আপনারা দেখলেন যেটা বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে সেটি কিন্তু আমি আপনাদেরকে শোনালাম এবং দেখালাম। এরপর আমি এটাও দেখাবো যে আমাদের নদিয়া জেলাতে যে এই ভেরিফিকেশনটি শুরু হয়েছে তার একটা রিপোর্ট আমি আপনাদেরকে দেখাবো যে কোন ব্লকে কতগুলো ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে। তো তাহলে আমি আমার স্ক্রিনে সেই রিপোর্টটি একবার ওপেন করে নিচ্ছি। তো আপনারা বর্তমানে আমার স্ক্রিনে যে রিপোর্টটি দেখছেন, দেখুন লেখাই আছে superior checking for upcoming PWL beneficiaries as on 26/6/2025। তো এখানে দেখুন সমস্ত আমাদের নদিয়া জেলার সমস্ত যে বিডিও অফিসগুলো আছে সেই বিডিও অফিসগুলোর নাম আছে, আর কতগুলো এনকোয়ারি কমপ্লিট হয়েছে, কতগুলো এনকোয়ারি এখনো পেন্ডিং আছে, তার পার্সেন্টেজ কত, সেটা কিন্তু এখানে দেখানো হয়েছে। তো এইবার আপনারা আমাকে বলতে পারেন যে এটা তো শুধু নদিয়ার কথা বললেন, অন্যান্য জেলার খবর কিছু থাকলে বলুন। তো দেখুন, আমি বলবো এটা আমাদের নদিয়া জেলাতেই যে শুধু শুরু হয়েছে তা নয়, এটা কিন্তু অন্যান্য জেলাতেও শুরু হতে পারে, হয়তো আমি জানি না। তো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যদি আপনাদের জেলাতেও এটা শুরু হয়ে থাকে। যদি শুরু নাও হয়ে থাকে তাহলে কিন্তু খুব শীঘ্রই এই ভেরিফিকেশনটি আপনাদের জেলাতেও শুরু হবে। কারণ আমি যেটুকুনি জানতে পেরেছি 2026 সালে যেহেতু ভোট আছে, তারপর আপনারা অনেকেই জানেন যে জনগণনার কাজ শুরু হবে। তো এর জন্য সরকার যেটা চাইছে, পুজোর আগেই অর্থাৎ সেপ্টেম্বর মাসেই কিন্তু PWL দের টাকা দিতে পারে। আমি কিন্তু মৌখিক বলছি, কোনো অর্ডার কপি আমার কাছে নেই। আমাদের মিটিংয়ে, মানে যখন আমাদের জেলার মিটিং হয়, তো মিটিংয়ে আমাদের যেরকমটা বলেছে সেখানেও মৌখিকই বলেছে, তো সেই হিসাবে আমিও মৌখিকই বলছি। তো সেটা কিন্তু হতে পারে পুজোর আগেই কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির টাকাটা পেতে পারেন। আর সুপিরিয়ার চেকিং এর ব্যাপারটা যেটা বললাম, PWL দের বেনিফিশিয়ারিদের প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে কিন্তু আর একবার ভেরিফিকেশন হবে। এই ভেরিফিকেশন করার সময় যদি দেখা যায় যে আপনার ঘরের নাম ছিল, আপনি ঘরের টাকা পাননি বলে আপনি রাগ করে ঘর করে ফেলেছেন, তাহলে পারে কিন্তু এবার PWL এ আপনার নাম থাকলেও সুপার চেকিং এ গিয়ে আপনার নামটা বাদ দিয়ে দেবে, আপনাকে কিন্তু ঘরের টাকা দেবে না। এইটুকুনি আজকে বলার ছিল, আর বেশি কিছু বলবো না। যদি আপনাদের কিছু জানার থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আজকের মতো এখানেই শেষ করছি, নতুন ভিডিওতে আবার দেখা হবে।